الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله. ذلك هو الفوز العظيم. صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আজকের এই দিনে 9 ডিসেম্বর 2024 আমরা আল্লাহ রব্বুল আলামিনের কিছু নিয়ামতের তাশাক্কুর, শুকর আদায় করতে চাই। সর্বশেষ গতকাল সিরিয়াতে যে বিজয় আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের যে ওয়াদা করেছেন, যেই ওয়াদা তিনি বারবার করেছেন, সেই ওয়াদাই তিনি পূরণ করেছেন। ওয়াদা অসংখ্য অনেকবার আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় তিনি পূরণ করে থাকেন, করেছেন, ইতিহাস তার সাক্ষী। কিন্তু আমরাও যে সেই ইতিহাসের অংশ হলাম, আমরা যারা বর্তমান বিশ্বে যারা বেঁচে আছি, আমরা যারা সিরিয়ার এই বিজয়কে দেখলাম, বাংলাদেশের বিজয় দেখলাম 5ই আগস্ট 2024, এভাবে স্বৈরাচারদের পতন আর মুসলমান মুমিন যারা সংগ্রাম করেন আল্লাহর জন্য, এই সমাজকে, এই জনপদগুলোকে পঙ্কিলতা থেকে, তারপরে যত অনাচার আছে, পাপাচার আছে, জুলুম আছে, সেগুলো থেকে যারা সংস্কার করতে চান, সেই সংস্কারবাদীদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়ে থাকেন, সেটার সাক্ষী কিন্তু আমরা হলাম। আমি সেই মর্মে অনেকগুলো আয়াত আছে কোরআনে, আমি সূরাতু ইউনুস থেকে 62, 63, 64 এই আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি। এর সরল অর্থ আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো বা সাবধান, নিশ্চয়ই আল্লাহর যারা বন্ধু তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না।
যাদের আরেকটি সিফাত হলো তারা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস করবে এবং আল্লাহকে তারা ভয় করবে। এদের জন্য সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াই তাদের জন্য সুসংবাদ, ওয়াফিল আখিরা, এবং আখিরাতের জীবনে। আমি এই আয়াতটি সিলেক্ট করেছি এজন্য, এ জাতীয় আয়াত নিয়ে আমি নিজে খুবই আমার আগ্রহ থাকে এবং আমি আপনাদেরকেও এই আয়াতগুলো নিয়ে একটু চর্চা করতে চাই। অর্থাৎ যেই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সুসংবাদ দিয়েছেন দুনিয়ায় এবং আখেরাতে। শুধু আখেরাতের কথা বললে মানুষ যারা বস্তুবাদী তারা আখেরাতের জন্য অনেকেই অপেক্ষা করতে চাইবে না, যে আখেরাতে আল্লাহ কি দিবেন না না দিবেন সেটা তো বাকির খাতায় শূন্য থাক, এরকম একটা ব্যাপার। দুনিয়ায় আসলে আমরা কি পাবো সে ব্যাপারে কোরআন এবং সুন্নাহ কি বলে, ইসলাম কি বলে, আর সত্যিকার অর্থে আমরা পাচ্ছি কতটুকু। তো সম্মানিত হাজিরিন, এ জাতীয় অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যারা জালিম বান্দা, কাফির যারা, মুশরিক যারা, তাদের দুনিয়া এবং আখিরাতে তাদেরকে যে লানত দিবেন, এ কথাও আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, ঠিক তেমনিভাবে ইমানদারদেরকে, মুত্তাকি বান্দাদেরকে সত্যিকার অর্থে তারা ইখলাসের সাথে সংগ্রাম করে, আল্লাহ সন্তুষ্টির জন্য জিহাদ করে, তাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন, দিয়েছেন, দুনিয়ায় যে তাদেরকে আল্লাহ নেয়ামত দিবেন, এটা কিন্তু এই আয়াত বলছে। এবং সত্যই আমরা দেখলাম একটু দেরিতে হলেও সিরিয়াতে এই আসাদ পরিবার 50 বছর ধরে সেখানে ক্ষমতায় ছিল। আর এই বাশার আল আসাদ তিনি নিজে ছিলেন 24 বছর, দুই যুগ। আমাদের সবার প্রাণপ্রিয় ইসলামিক স্কলার আল্লামা ইউসুফ আল কারদাউই রহিমাহুল্লাহ, তিনি তার আলোচনার মধ্যে, খুতবার মধ্যে এই বাশারকে বাশার আল আসাদ, নাম কত সুন্দর, বাশার মানে তো যে সুসংবাদ বহন করে, এই টাইপের নাম, আর আল আসাদ মানে হলো সিংহ। তো আমরা শেরে বাংলা বলে থাকি, বা সিংহ তো আসলে একটা মানে কি বলে অনেক ভালো একটা প্রাণীর নাম, আবার সেফাত সিংহ বলা হয় তাকে যে একজন বীর পুরুষ। কিন্তু আল্লামা ইউসুফ আল কারদাউই বলতেন বাশার আল কালব, যত সিংহ না অত কুকুর, কুত্তো, এভাবে তিনি গালি দিতেন। তো যাই হোক, সে যে আচরণ করেছে মুসলমানদেরকে, মুজাহিদদেরকে, সিরিয়ায় যারা এই সিরিয়ার এই পরিবর্তনের জন্য যারা সংগ্রাম করেছেন, সেই সমস্ত মুজাহিদদেরকে সে যে কত জুলুম করেছে, কত অত্যাচার করেছে। আমরা দেখেছি সিরিয়া থেকে কিভাবে মানুষ, লক্ষ লক্ষ মানুষ সিরিয়া ত্যাগ করে তুর্কি হয়ে, অনেকে তুর্কিতে অবস্থান করেছেন, তুর্কি হয়ে ইউরোপে পাড়ি দিয়েছেন, সারা বিশ্বে ছড়িয়ে গেছেন। আমি যদি এই অস্ট্রিয়া এবং জার্মানির খবর বলি, অস্ট্রিয়াতে বলা হচ্ছে প্রায় 1 লাখের মতো সিরিয়ান মুসলমান ভাই ও বোন তারা অবস্থান করছেন, তারা এখানে ঢুকেছেন আলহামদুলিল্লাহ। তো জার্মানিতেও এরকম প্রচুর সিরিয়ান মুসলমান, আরাবিয়ান মুসলমান আছেন। তো এখন টোটাল ইউরোপের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছেন। তো এখন এটা তো ওনারা এমন না যে স্বেচ্ছায় এসেছেন বা শুধু শুধু তাদের দেশকে ত্যাগ করেছেন, ব্যাপারটা এরকম না। তারা মাজলুম হওয়ার কারণে তাদের দেশ থেকে তারা হিজরত করতে তারা বাধ্য হয়েছেন। তো সম্মানিত হাজিরিন, আমরা আবার আয়াতে চলে যাই। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কালিমার মধ্যে তোমরা কোনো পরিবর্তন পাবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এভাবে আমি যে বিজয়টা দিয়ে থাকি দুনিয়া এবং আখিরাতে মুমিনদেরকে, এটা বড়ই মহা বিজয় তাদের জন্য, বড় সফলতা। দেখি একটু তাফসিরে নতুন কোনো কথা আছে কিনা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ফিল আখিরাতি মিন ইকাবিল্লাহ ওয়ালা হুম ইয়াহজানুন আলা মা ফাতাহুম মিন হুদুদিদ দুনিয়া। এখানে প্রথম যে আয়াত, সেখানে তাফসিরে দুভাগে ভাগ করা হয়েছে। আল্লাহ যে বলেছেন তাদের কোনো ভয় নেই, আল্লাহর বন্ধুদের, আল্লাহর ওলিদের কোনো যে ভয় নেই, এটা হলো আল্লাহর শাস্তি থেকে তাদেরকে কোনো ভয় করতে হবে না, আখেরাতে কি হবে না না হবে এটা নিয়ে তাদের কোনো ভয় নেই। আর তারা চিন্তিত হবে না দুনিয়ায় তারা কি রেখে গেল, দুনিয়ার কোনো প্রাপ্তি থেকে তারা বঞ্চিত হলো কিনা, এ ব্যাপারে তাদের কোনো চিন্তা করতে হবে না। তাদের সেফাত, আমি যেটা বলেছি, আল্লাহর ওলিদের সেফাত, গুরুত্বপূর্ণ দুটি সেফাত এখানে আল্লাহ উল্লেখ করেছেন। একটা হলো তাদের নিশ্চিত বিশ্বাস থাকতে হবে আল্লাহর ব্যাপারে, ঈমান থাকতে হবে, অগাধ ঈমান, ঘুণে ধরা ঈমান থাকলে চলবে না, খাঁটি ঈমান থাকতে হবে এবং আল্লাহকে ভয় করবে, আল্লাহর বিধানগুলোকে মানবে, আল্লাহর যে নিষেধ নিষেধাবলী আছে, নিষেধ যে বিধানগুলো আছে, সেগুলো থেকে তারা পরহেজ করবে, দূরে থাকবে। এই সকল মানুষদের জন্যই সুসংবাদ দুনিয়া এবং আখেরাতে। ইমানদারদের সুসংবাদের মধ্যে দুনিয়া যে ইমানদাররা যে নিয়ামত পায়, তার মধ্যে একটি নিয়ামত হলো আর-রুইয়া সালেহা। ইমানদাররা অনেক ভালো ভালো স্বপ্ন দেখেন, এই স্বপ্নের মাধ্যমে তারা কিন্তু অনেক ভালো জিনিস পেয়ে যান, প্রশান্তি পেয়ে যান এবং আলহামদুলিল্লাহ অনেক স্বপ্ন বাস্তবায়িত হয়। তো এটা কিন্তু আল্লাহর বড় একটা নিয়ামত, যারা দুনিয়ায় আল্লাহ তাআলা তার খাস বান্দাদেরকে দিয়ে থাকেন। তারপরে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত যে নিয়ামতের কথা বিভিন্ন আয়াতে, হাদিসে আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, সেই সমস্ত নিয়ামত থেকেও ইমানদাররা বঞ্চিত হবে না। তো আর এটাই হলো সবচেয়ে বড় পরাজয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয়ের, মহাবিজয়ের যে নিয়ামতগুলোর কথা বলেছেন দুনিয়া এবং আখেরাতে, আমরা যেন আরও বেশি লাভ করতে পারি, সেজন্য আল্লাহর শুকর আদায় করছি। বিশেষ করে কয়েক বছরের মধ্যে আমরা বড় বড় আল্লাহর কিছু নিয়ামত দেখলাম। আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আমরা এই নিয়ামতগুলোকে কখনোই অস্বীকার করতে পারবো না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমরা আফগানিস্তানে আল্লাহ রাব্বুল আলামিনের নুসরত, সাহায্য দেখেছি কয়েক বছর আগে। সেখান থেকে মার্কিনীরা, আমেরিকান সৈন্য কিভাবে পরাজিত হয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। আর যেই আফগানিস্তানের তালেবানদেরকে সন্ত্রাসী বলে সবসময় গালি দেওয়া হতো, সব জায়গায় ত্রাস সৃষ্টি করা হতো, আজকে সেই তালেবানরাই ক্ষমতায় আছেন, আলহামদুলিল্লাহ, তারা দেশ চালাচ্ছেন সুন্দরভাবে। তো এটা বলা যায় যে সাম্প্রতিককালে মুসলমানদের সবচেয়ে বড় একটি বিজয়। সেই বিজয় থেকে আমরা আরও কিছু বিজয় লাভ করলাম, দেখতে পেলাম। এবছরে 2024-এর 5ই আগস্ট বাংলাদেশে আলহামদুলিল্লাহ সেই 15.5 বছর ধরে স্বৈরশাসক আওয়ামী সরকার যে তারা ছিল, তো সেই স্বৈর শাসকদেরও পরাজয় আমরা দেখতে পেয়েছি। সর্বশেষ 8ই ডিসেম্বর, আজকে আমি 9ই ডিসেম্বর কথা বলছি, তো 8ই ডিসেম্বর দামেস্কো মুসলমানদের মুজাহিদদের হাতে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছেন। মুসলমানরা, মুজাহিদরা দখল করতে পেরেছে। আর সেই লম্বা সময় ধরে স্বৈরশাসক ডিক্টেটর বাশার আল আসাদ যে ছিল, সে পলায়ন করেছে, রাশিয়াতে অবস্থান করেছে, আমরা জানতে পারলাম। তো কাহিনী বলা যায় একই রকম। হ্যাঁ, আমাদের বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছেন, বাশার আল আসাদ রাশিয়াতে আশ্রয় নিয়েছে। মানে যে যাকে মদত করে, তো স্বৈরশাসকরা তাদের কাছে গিয়ে আশ্রয় নিচ্ছে। তো এটা ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে আসলে কার কিভাবে বিচার হয়, সেই বিচারের ফলাফল আমরা অবশ্যই দেখতে পাবো ইনশাআল্লাহ শীঘ্রই। কিন্তু এতটুকুতে তো আমরা আল্লাহর শকর আদায় করা উচিত, আমরা আল্লাহর শকর আদায় করব অবশ্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন যে মুজাহিদদেরকে, যারা যুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টির জন্য, এই জনপদগুলোকে সংস্কারের জন্য, তাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন আশা, মানে তাদের আশা, মানে সর্বনিম্ন যে আশাটা দুনিয়ায় তাদেরকে যে একটা বিজয় যে দান করেছেন, এটা কখনোই ছোট করে দেখার নয়। কারণ হলো, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যে সবসময় নিরাশ, তাদেরকে নিরাশ, নৈরাশ্যতা পেয়ে বসে, অর্থাৎ নিরাশ হয়ে যায় অনেকে যে আসলে কবে বিজয় আসবে, আমরা কি আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসলেই কোনো সাহায্য আমরা পাবো কিনা। যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে যে আল্লাহ বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার উপরে ফরজ হচ্ছে, ওয়াজিব হচ্ছে যে আমি আল্লাহ মুমিনদেরকে আমি সাহায্য করব। অসংখ্য অগণিত আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজিত হবে সত্যিকার অর্থে তোমরা যদি ইমানদার হও। এভাবে অসংখ্য অগণিত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে তিনি সাহায্য করবেন, ইমানদাররা যে বিজিত হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন এটা যদি আমরা দেখতে না পেতাম, দুই একটা বিজয় যদি আমরা দেখতে না পেতাম, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে বদরের বিজয়, তারপরে আরও অসংখ্য অগণিত যুদ্ধে মুসলমানরা যে বিজয় লাভ করেছেন, শুধু সেই গল্পই যদি আমরা এখন মুসলমানদেরকে বলি, অনেকে কিন্তু ইমান তাদের দুর্বল থেকে যাবে। তো আলহামদুলিল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ও আল্লাহ, আমাকে একটু দেখান না আপনি কিভাবে মৃতদেরকে আপনি জীবিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ক্বালা আওয়ালাম তুমিন, হো ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না যে আমি এটা পারি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আমি তো অবশ্যই বিশ্বাস করি আপনি মৃতদেরকে জীবিত করতে পারবেন, কিন্তু আমার অন্তরটা আরও যেন বেশি তৃপ্ত হয় আপনার এই কুদরত দেখে, এজন্যই আমি দেখতে চাচ্ছি। তো আমরা যারা ইমানের পথে আছি, আমি মনে করি যে আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের এই কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদার বাস্তবায়ন তিনি যে করেছেন, মুসলমানদেরকে যে এই যে বিজয়গুলো দিয়েছেন, এগুলোতে আমরা আল্লাহ শকর আদায় করছি, আল্লাহ শকর আদায় করব।
এবং আমাদের ইমান অবশ্যই আরও বেশি পোক্ত হয়েছে, আরও বেশি ইমান মজবুত হয়েছে, আর আমরা আরও বেশি তৃপ্ত হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ সবসময় আমরা এই মাজলুমদের জন্য দোয়া করেছি এবং করি। সর্বশেষ আমরা দোয়া অব্যাহত রাখব আমাদের মুসলমানদের প্রাণের জায়গা সেই ফিলিস্তিন, যেখানে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত, আল মসজিদুল আকসা বা বাইতুল মাকদিস। এবং এই ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য যে মুজাহিদরা যুদ্ধ করেই চলেছেন, বিশেষ করে গাজা উপত্যকা, এই ছোট্ট একটা গাজা শহর খান খান করে দেয়া হয়েছে। ইসরায়েল সেখানে এখনও পর্যন্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। অসংখ্য অগণিত মা, বোন, শিশু, হাফেজে কোরআন, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, তো তাদেরকে এভাবে একটার পর একটা তারা হত্যা করছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের অপেক্ষায় আছি যে শীঘ্রই গাজাতেও স্বাধীনতার পতাকা উড়বে, ফিলিস্তিনের মুসলমানরাও একটু স্বস্তি পাবে। আমরা সেই আশায় আছি, আল্লাহর কাছে আমরা দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করুন, আর মুসলমানদের শত্রুদেরকে তিনি দাঁত ভাঙা জবাব দিয়ে দিন। সম্মানিত হাজিরিন, সমকালীন সময়ে বাংলাদেশ নিয়ে ছোট্ট করে একটু বলতে চাই যে প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ নিয়ে যারা কাজ করছেন, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা সাধুবাদ জানাতে চাই যে তিনি সুন্দর সুন্দর উদ্যোগ নিচ্ছেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই সম্পর্কের টালমাটাল অবস্থা, এই অবস্থায় তিনি এতটুকু বুঝতে পেরেছেন যে তিনি নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ না করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে যে তিনি ডেকেছেন, তাদের মতামত জানতে চেয়েছেন এবং তারপরে যে কাজটি তিনি করেছেন, আমাদের বাংলাদেশের সব ধরনের, সব ঘরানার, সব ধর্মের পুরোহিতদেরকে, ধর্মযাজকদেরকে তিনি যে ডেকেছেন, খুবই ভালো একটি উদ্যোগ তিনি গ্রহণ করেছেন বলবো। এবং আমাদের আলেমদেরকে তিনি মূল্যায়ন করেছেন, আলেম ভাইদের কথা তিনি শুনেছেন। এটা খুবই একটা ভালো সাইন, ভালো একটা দিক যে উপদেষ্টা মহোদয় তিনি যে একটা ভালো কিছু উপহার দিতে পারবেন, আশা করা যায়, আমরা আশা করতে পারি। কারণ হলো, মানুষ যখন মানুষকে এরকম মূল্যায়ন করে, অন্যদের কথা শোনে এবং কথা বলার জন্য পরিবেশ করে দেয়, এটা কিন্তু উত্তম শাসনের ভালো একটা দিক, ভালো একটা চর্চা আমরা বলতে পারি, যেটা স্বৈরশাসকরা করে না। স্বৈরশাসক যারা, তারা অন্যদের কথা বলারই সুযোগ দেয় না, শুধু কিভাবে মুখ চেপে ধরবে, মিডিয়ায় কথা বলার সুযোগ দিবে না, তারপরে তাদেরকে এরকম ওপেন টক শো তারা আয়োজন করবে না। তো আলহামদুলিল্লাহ, আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে ভালো কিছু আশা করছি। সাথে সাথে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তার জন্য বিশেষ দোয়া রইল। বাংলাদেশের এই মুহূর্তে আমরা যদি বলি যে তিনি কিন্তু অনেকের মনের আশা পূরণ করছেন, অনেকের হৃদয়কে তিনি প্রশান্ত করতে পারছেন তার কথা দিয়ে, আচরণ দিয়ে। তার মুখের প্রত্যেকটা কথা যেন আলহামদুলিল্লাহ সোনার মতো দামি। মানে আমি না শুধু, অনেক বড় বড় সাংবাদিকরাও এটা বলছেন, তার মুখের কথাগুলো যেন এক একটা যেন মুক্তার মতো ঝরছে। তো আলহামদুলিল্লাহ, তিনি এই যে সুন্দর মুচকি হাসি দিয়ে, উদারতা দিয়ে, তার কোমলতা দিয়ে পুরো বাংলাদেশকে যে জয় করতেছেন, আমরা খুব শীঘ্রই আশা করব যে তিনি যে কথাটা বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই স্বাধীনতার 50 বছর কখনোই কিন্তু বর্তমান সময়ে যেমন তারা তাদের এই রাজনৈতিক চর্চা করার সুযোগ পাচ্ছে, এমনটা কিন্তু তারা কখনোই পায়নি। তো এই জন্য আমরা আশা করব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। ইসলাম নিয়ে যারা কাজ করেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিবেন। ওলামায়ে কেরামের ঐক্য, আমি প্রবাসে আছি, আমরা যারা প্রবাসে আছি আমরা প্রবাস থেকে দাবি করছি, ওলামায়ে কেরাম তারা আরও ছাড় দিবেন, আরও বেশি উদার হবেন। ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে ছাড় না দিলে তো হবে না, যেটা নেসারাবাদের আল্লামা কায়েদ সাহেব হুজুর রাহিমাহুল্লাহ যে স্লোগানটা তিনি দিয়ে গেছিলেন, আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ। প্রাসঙ্গিকভাবে বলতে হয়, আমিরে জামাত মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ করেছেন। আমরা আশা করব তিনি এই জাতীয় কাজ আরও বেশি অব্যাহত রাখবেন। তিনি সারসিনা মাদ্রাসার তিনি বার্ষিক মাহফিলে গিয়েছেন, বড় একটি উদারতার পরিচয় দিয়েছেন। সেখানে যাওয়ার কারণে সারসিনার মাধ্যমে সারা বাংলাদেশে অসংখ্য অগণিত পীর মুরিদান আছে, আলেম ওলামা আছে, প্রায় 10,000-এর মতো মাদ্রাসা আছে শর্ষিনা মাদ্রাসার, শর্ষিনা মাসলাকের মাধ্যমে প্রতিষ্ঠিত। সেই মাদ্রাসার যারা ছাত্র, শিক্ষক, ভক্ত, মুরিদান, তারা কিন্তু ভালো একটা নিদর্শন পেল যে আপনি এসব জায়গায় যেতে পারেন, আপনার মনের মধ্যে আলেমদের প্রতি ভক্তি আছে, এই সমস্ত ওলামায়ে কেরাম, যে শর্ষিনা মাদ্রাসা বলা যায় আলেমদের একটা কারিগর ও আলেম তৈরির একটা কারখানা, অসংখ্য অগণিত আলেম যেখান থেকে বের হয়েছে, আমরাও শর্ষিনা মাদ্রাসায় পড়েছি। তো এই যে আপনি সেখানে গিয়ে আলেমদেরকে যে আপনি কদর করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা আরও বেশি বাড়িয়ে দেবেন। এরপরে আপনি কি করলেন, দুই একদিনের মধ্যে, দু একদিন আগে আপনি গেলেন নেসারাবাদ, ঝালকাঠির নেসারাবাদ কামিল মাদ্রাসায় আপনি গিয়েছেন। আল্লামা কায়েদ সাহেব হুজুর রহিমাহুল্লাহ, তিনি সত্যিই কায়েদ ছিলেন, কায়েদ মানে নেতা। তো তিনি অনেক নেতৃত্ব দিয়েছেন, রাজনৈতিকভাবে না দিলেও অরাজনৈতিকভাবে অনেক সংস্কারের কাজ বাংলাদেশে তিনি করে গেছেন। দক্ষিণ বাংলার মুসলমান বিশেষ করে তার সাক্ষী। সেই কায়েদ সাহেব হুজুর, আমি দেখেছি কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ স্লোগানে তিনি সব ঘরানার আলেমদেরকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি চেষ্টা করে গেছেন। তো আল্লামা সাঈদী হুজুর রহিমাহুল্লাহ সহ এই চরমোনাই পীর সাহেব আরও বিভিন্ন আলেমদেরকে তিনি এক জায়গায় করেছিলেন, কিন্তু অনেকে তার প্রতি সম্মান, যথাযথ সম্মান দেখাতে পারেনি, তার এই ডাকে অনেকে সাড়া দিতে পারেনি, যার কারণে দেখা গেছে যে ওলামায়ে কেরামের ঐক্য বাংলাদেশে এখনও আশানুরূপভাবে সংগঠিত হয়নি। তো এমন পরিস্থিতিতে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ গড়ার বলা যায় প্রেক্ষাপটে, নতুন বাংলাদেশ গড়ার এই প্রারম্ভিক অবস্থায় আপনি যে ঝটিকা সফরগুলো দিচ্ছেন, এই সফরগুলোর অনেক তাৎপর্য রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। আমরা আপনাকে সাধুবাদ জানাতে চাই। আমি বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি শর্ষিনা মাদ্রাসায় গিয়েছেন, যেখানে আমি 10 বছর পড়েছি। তো এই শর্ষিনা মাদ্রাসায় যাওয়ার মাধ্যমে আপনি বড় একটি উদারতার পরিচয় দেখিয়েছেন এবং নেসারাবাদ কামিল মাদ্রাসায় আপনি গিয়েছেন। আমি মনে করি এভাবে আরও যত দরবার আছে, আরও যত মাসলাক আছে, যে সমস্ত মাদ্রাসায়, যে সমস্ত দরবারে হকের চর্চা হয়, অথবা যারা একদম মারাত্মক বেদাত থেকে যারা বেঁচে থাকার চেষ্টা করেন, এবং কিছু কিছু টুকিটাকি সমস্যা সবারই থাকতে পারে, কিন্তু মৌলিকভাবে কোরআন এবং সুন্নাতে যারা বিশ্বাস করেন, কোরআন এবং সুন্নাহ সংসদে যাক, রাজনৈতিকভাবে কোরআন সুন্নার মাধ্যমে আমাদের এই সমাজের সংস্কার হোক, এটা যারা চান তাদের কাছে আপনি যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উদারতা, আপনার এই কোমলতা, আপনার এই দারাজ দিল আরও বেশি প্রশস্ত করে দিন, সেই দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য। বাংলাদেশকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিবেশী যত শত্রু আছে, যারা আমাদেরকে ক্ষণে ক্ষণে বিভিন্ন সময় আমাদেরকে জুলুম করেই চলেছে, সেই সমস্ত প্রতিবেশী নামক শত্রুদের থেকে আমাদের দেশকে যেন হেফাজত করেন। বাংলাদেশের ওলামায়ে কেরামকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। বাংলাদেশের ময়দানে যারা কাজ করে গেছেন, শহীদ হয়েছেন, তাদের শাহাদাতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। যারা আহত হয়েছেন জুলাই বিপ্লবে এবং এর আগে বা পরে, সেই আহত মুজাহিদদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন পুরোপুরি সুস্থ করে দেন। তাদের পরিবারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। বর্তমানে যারা সংস্কারের জন্য রাজনৈতিকভাবে যারা কাজ করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিম্মতগুলোকে আরও বাড়িয়ে দেন। যাদের মধ্যে কুনীতি আছে অথবা কুনিয়াত আছে, খারাপ নিয়াত আছে, এই সকল যারা মানে মুখে বলে বাংলাদেশের দেশপ্রেমের কথা মুখে বলে, অথচ অন্তরে দেশপ্রেম নেই, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন পরাহত করে দেন। সত্যিকার অর্থে যারা দেশকে ভালোবাসে, কোরআন এবং সুন্নাহকে ভালোবাসে, আল্লাহ এবং রসুলকে ভালোবাসে, মুসলমানদেরকে ভালোবাসে, মুমিনদেরকে ভালোবাসে, এক কথায় বাংলাদেশের মানুষকে যারা ভালোবাসেন। আমরা শুধু মুসলমানদের শান্তির জন্য বলবো না, আমরা প্রতিটি বাংলাদেশি মানুষের শান্তির পক্ষে, সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর হিন্দু হোক, সবাই যেন নিরাপদে এই জনপদে তারা বসবাস করতে পারে। বাংলাদেশের সেই নিরাপত্তার পক্ষে যারা, সবাইকে আমরা সাধুবাদ জানাতে চাই, সবাইকে মোবারকবাদ জানাতে চাই। এই নিরাপত্তা যারা বিঘ্নিত করে, ষড়যন্ত্র করে এই নিরাপত্তা বিঘ্নিত করার জন্য তথাকথিত কিছু আমাদের প্রতিবেশীদের কোনো সেই স্বার্থ হাসিল করার জন্য যারা সাহায্য করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরাহত করে দিন। আমরা একটার পর একটা আল্লাহর পক্ষ থেকে বিজয় আমরা দেখছি, সেই বিজয়ের অপেক্ষায় বাংলাদেশে কালিমার পতাকা শীঘ্রই উড়বে এবং যত পঙ্কিলতা আছে, যত বাতিল আছে, সব পরাহত হবে। সেই অপেক্ষায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।